এরিয়াটা পুরো খুঁজেছি, পাইনি। না পাওয়াতে এবার 4টের সময় এই সোমবার দিন আমরা মিসিং ডায়েরি করি, আমরা নরেন্দ্রপুর থানা, ওখান থেকে মিসিং।
হুম, হ্যাঁ। নমস্কার, আমি কবি সুব্রত মিত্র। এই মুহূর্তে পঞ্চশহরে আছি, ছেলেকে স্কুলে ছাড়তে এসেছিলাম। ম্যাডাম, আপনার নামটা কি যেন?
অষ্টমী হালদার।
অষ্টমী, অষ্টমী হালদার এবং ওনার হাজব্যান্ড না?
হ্যাঁ। হুম।
হাজব্যান্ড ভদ্রলোক এসেছেন, সুরজিৎ হালদার। আমার সাথে সৌভাগ্যক্রম এবং দুর্ভাগ্যক্রমে কোনো রকম এরকম একটা খবর জানতে পারলাম। ওনার পিতার ছবি আমি নিয়েছি। লাস্ট কবে দেখা গেছে আপনার বাবাকে?
লাস্ট রবিবার দিন সকালবেলা উনি বাড়ি থেকে বেরিয়েছিলেন।
হ্যাঁ
তো রবিবার দিন লাস্ট ওনাকে দেখা গেছে। আমাদের ছেলের যে টিচার, মানে সে দেখেছিল নয়াবাদ বাস স্ট্যান্ডের ওখানে।
হ্যাঁ, সেটা কোথায়?
তারপর থেকে আমরা খোঁজাখুঁজি করেছি, তারপর থেকে আর পাওয়া যাচ্ছে না। আমরা থানা মিসিং ডায়েরিও করা হয়েছে নরেন্দ্রপুর থানায়, আমাদের পঞ্চায়েত থানাতেও এ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
তো কোনো রকম এখন অবধি কিছু খোঁজ পাওয়া যায়নি।
আচ্ছা ম্যাডাম, আমি একটা কথা বলি, বাবাকে যদি কেউ প্রশ্ন করে যে নাম ঠিকানা বলতে পারবে?
না না, কিছু উনি কিছু বলতে পারবে না, ওনার কাছে কোনো নাম্বারও নেই।
না, এমনি কি উনি বাড়ি টাড়ি মোটামুটি?
না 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 না, উনি কিছু বলতে পারবে না।
কথা বলতে পারে কিন্তু বলবে না।
কথা বলতে পারে কিন্তু বলতে পারবে না।
আচ্ছা, মানে ওনার অভ্যেসই এরকম, কথা বলতে চান না।
হ্যাঁ,
বাড়ি কোথায় কাকা?
আচ্ছা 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 আচ্ছা, মানে কিন্তু এমনি রাস্তাঘাট চিনে ফিরে আসার মতো লোক, এরকম ব্যাপার।
উনি, হ্যাঁ, না ফিরে আসা, অ্যাকচুয়ালি উনি আমাদের রেগুলারই আমাদের বাড়ি থেকে, যেহেতু আমি মেয়ে হই, উনি আমার কাছেই থাকে।
হ্যাঁ,
দীর্ঘ 17 বছর ধরে উনি আমার কাছেই আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো উনি ওখান থেকে আমাদের বাঘাযতীন মানে রানীকুঠি অব্দি উনি হেঁটে যাতায়াত করে, কিন্তু এই সাইড রানীকুঠিতে উনি কাজের সূত্রেই উনি ওখানে যান।
রানীগুটিতে কেউ থাকেন? আচ্ছা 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 আচ্ছা
তো এই সাইডটাতে উনি আসতে মানে চেনেন না।
আচ্ছা। কাছে আপনার ভাই বা দাদা অন্য কোথাও কি থাকেন, সেখানে যাতায়াত করেন উনি?
না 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 না, ওখানে সব যে ওনার রিলেটিভ কেউ নেই, আমি একা ওনার রিলেটিভ, ওনার কেউ নেই।
হুম হুম হুম
উনি যে কোথাও যাবে সেরকম কিছুই না।
হুম হুম। আমি আমার এই পোস্টের কমেন্ট সেকশানে এনাদের নম্বর রাখবো, বা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি এনাদের নম্বর দিয়ে দেবো। আমি নিজেও ব্যক্তিগতভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি, যে যেহেতু এই অঞ্চল থেকে ওনাকে লাস্ট রবিবারে দেখা গেছে, রবিবারে দেখা গেছে তো, রবিবারে দেখা গেছে, তাই গড়িয়া, নরেন্দ্রপুর, এই পঞ্চসায়র, যাদবপুর এই অঞ্চলের মানুষদের প্রতি বিশেষ অনুরোধ রাখছি, এই ব্যক্তিকে আমি কমেন্ট সেকশানে ছবি দিয়ে দিচ্ছি।
হুম হুম।
আচ্ছা, ছবিটা একবার ঘোরান দেখি কি, ছবিটা এখানেও দেখানোর চেষ্টা করছি। এনার নামটা কি যেন বললেন?
সুধীর বিশ্বাস।
সুধীর বিশ্বাস, মাননীয় সুধীর বিশ্বাস। বয়স কত হবে তাও?
সত্য।
হ্যাঁ, 70 প্রায় বয়স। হ্যাঁ, এনার উনি কথা বলতে পারেন না, কিন্তু মানসিক, হ্যাঁ, মানে কথা বলেন কিন্তু কম কথা বলেন।
কথা খুব কম বলেন, কথা বলতে পারেন কিন্তু খুব কম বলেন।
হ্যাঁ, আকার ইঙ্গিতে কথা বলার চেষ্টা, বোঝানোর চেষ্টা করেন। মানসিক ভারসাম্যহীন নয়, কিন্তু নীরব থাকেন। হ্যাঁ, কিন্তু নীরব থাকেন। এরকম একজন মানুষকে যদি আপনারা দেখতে পান,
পরনে লুঙ্গি পরেছিল, হালকা শার্ট আছে সাদা
হ্যাঁ, অধিকাংশ সময় যেহেতু উনি লুঙ্গি পরতেন, তাই ওনাকে লুঙ্গি পরেই লাস্ট দেখা গেছে, এবং পরনে সাদা সাদা শার্ট।
শার্ট,
ওনার
হাতে একটা ব্যাগ আছে।
হ্যাঁ, হাতে একটা ব্যাগ ছিল শেষ সময়, এবং ওনার বাড়ির লোক খুব চিন্তিত। ওনার মেয়ে দেখুন রাস্তায় রাস্তায় পথে পথে ঘুরছেন বাবাকে খোঁজার জন্য। এই দৃশ্য ভীষণ মর্মান্তিক এবং মানবিক দৃষ্টি স্থাপন করছে। মেয়ে জামাই এনারা খুঁজছেন বাবাকে, শ্বশুরমশাইকে জামাই খুঁজছেন, মেয়ে বেরিয়েছেন রাস্তায়। আমার সাথে দেখা হলো, আপনারা একটু খেয়াল রাখবেন। কাকাবাবু আপনিও একটু খেয়াল রাখবেন, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, সে তো আমি তো দেখতে পাচ্ছি তো ভাই।
আপনি এই ছবিটা আপনার মোবাইল আছে?
না, আমার কাছে মোবাইল
আচ্ছা, যাই হোক, আপনি একটু নামটা লিখে রাখুন, সুধীর হালদার।
দেখলে বুঝতে পারবো।
হ্যাঁ, সুধীর বিশ্বাস। ঠিক আছে, আর কিছু বলবেন আপনি?
না না, আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি আমার বাবাকে কোথাও দেখে থাকেন তো প্লিজ আমার নাম্বার তো দেওয়াই আছে দাদার কাছে, দাদার সাথে কন্ট্যাক্ট করলে দাদা আমাদের সাথে কন্ট্যাক্ট। আপনাদের কাছে হাত জোর করছি, আমার বাবাকে প্লিজ ফিরিয়ে দেবেন যদি কেউ দেখে থাকেন।
এই করুণ দৃশ্য, এই ধরাশায়ী সমাজে দাঁড়িয়েও এই দিদির নামটা কি যেন?
অষ্টমী বিশ্বাস।
অষ্টমী বিশ্বাস।
এই অষ্টমী হালদার।
ও অষ্টমী হালদার, ইনি বাবাকে খুঁজছেন। যাই হোক, এই বিষয়টা একটু গুরুত্ব সহকারে দেখবেন। আর নরেন্দ্রপুর থানার সাথে আমি যোগাযোগ করবো। নরেন্দ্রপুর থানার প্রতিও অনুরোধ রাখছি, আপনারা এটা একটু দেখুন।